প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ে লগারিদমের ধারণা ও প্রয়োগ এই অভিজ্ঞতায় ৮০ পৃষ্ঠায় যে অনুশীলনী আছে সেখান থেকে ১ এবং ২ নম্বর সমাধান করব। তো ১ নম্বর বলেছে বিভিন্ন সূত্র ব্যবহার করে মান নির্ণয় করো। তো এখানে দুটা সূচকীয় রাশি দেওয়া আছে, সূচকীয় রাশির মান নির্ণয় করতে হবে বিভিন্ন সূত্র প্রয়োগ করে। তো প্রদত্ত প্রথম যে সূচকীয় রাশি সেটা লিখি। তো ফার্স্টে যে কাজটা হবে, যেমন এখানে আমরা একটা সূত্র জানি যে ধরো এটা এরকম কিছু একটা যে এনতম মূল, সূচকের এনতম মূলের যে সূত্রটা সেটা আমরা যদি এখানে প্রয়োগ করি তাহলে দেখবা যে প্রথমটাই আমাদের এই এনতম মূল প্রয়োগ করতে হবে। যে এটাকে এনতম মূল বলা হয়, অর্থাৎ এম এর পাওয়ার এখানে 1/n হবে। তো দেখো তো প্রথম এই যে এই পদ, প্রত্যেকটা পদগুলো কিন্তু এই ফরম্যাটে আছে। তো আমাদের এই ফরম্যাটে আগে এখানে বানাতে হবে। তাহলে এখানে এম এর জায়গায় 243 এবং এন এর জায়গায় আছে 3। তাহলে আমরা 243-এর পাওয়ার 1/3 লিখতে পারি, যে এই সূত্র অনুযায়ী তোমাদের বইয়ে দেখবা যে এই সূত্রগুলো দেওয়া আছে। হ্যাঁ, এরপরে আমাদের এই যে 243, তারপরে 343, তারপর 64, এগুলাকে আমাদের সূচকীয় রাশিতে প্রকাশ করতে হবে। তো 343-কে আমরা যদি সূচকীয় রাশিতে প্রকাশ করতে যাই তাহলে দেখবা 343-কে আমরা বিভিন্নভাবে ভাঙতে পারি। যেমন 343-কে আমরা মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করব। মৌলিক সংখ্যা বলতে এখানে 2, 3, 5, 7 এগুলা দিয়ে ভাগ করতে হবে। যদি 2 দিয়ে ভাগ না যায় 3, 3 দিয়ে ভাগ না গেলে 5, 5 দিয়ে না গেলে 7। তাহলে দেখবা যে এখানে 2, 3 এগুলো দিয়ে ভাগ করা যায় না, 7 দিয়ে ভাগ দিতে হবে। তো 7 দিয়ে ভাগ দিলে এখানে হয় 49, আবার 7 দিয়ে ভাগ দিলে এখানে হচ্ছে 7। তাহলে 343 সমান আমরা লিখতে পারি 7 গুণন 7 গুণন 7, আর 3টা 7 মানে 7-এর পাওয়ার এখানে 3। তাহলে 343-কে আমরা 7-এর পাওয়ার 3 লিখবো। এবার 243, তো 243-কে আমরা 3 দিয়ে ভাগ করবো। এখানে 3 দিয়ে ভাগ করলে এখানে আসবে হচ্ছে 81, আবার 3 দিয়ে ভাগ দিলে এখানে 27 আসবে, আবার 3 দিয়ে ভাগ দিলে এখানে 9 আসবে, আবার 3 দিয়ে ভাগ দিলে এখানে 3 আসবে। তাহলে দেখো 243 সমান আমরা পাবো 3 গুণন 3 গুণন 3 গুণন 3 গুণন 3, মানে 5টা 3। তাহলে 3-এর পর এখানে 5 হবে। এরপরে 64, 64-কে আমরা <clears throat> যদি ভাঙি তাহলে 2 দিয়ে ভাগ করা যাবে। এরপরে 64-কে যদি আমরা এরকমভাবে ভাঙি তাহলে 6টা 2 এরকম পরস্পরের সাথে গুণ হবে, আচ্ছা 2-এর পর এখানে 6 হবে। তাহলে আমরা এবার সূচকীয় রাশিতে প্রকাশ করব।
এরপরে আমরা আর একটা সূত্র জানি, যেমন দেখো এখানে 2 ইন্টু 7-এর পাওয়ার 3 তার হোল টু the পাওয়ার আবার 1/3, 2-এর পাওয়ার 5 তার পাওয়ার আবার 1/5, 2-এর পাওয়ার এখানে 6 তারপর আবার 1/6। তাহলে দেখো এই পাওয়ারের পরে কিন্তু গুণ হবে। আমরা সূত্র জানি যে একটা রাশি সূচকীয় রাশির যদি ঘাতের ঘাত থাকে তাহলে ঘাতের ঘাত গুণ হয়, এটা গুণফলের মানে ঘাতের ঘাতের সূত্র এটা। তাহলে এখানে 3-এর সাথে 1/3 গুণ, 5-এর সাথে 1/5 গুণ, 6-এর সাথে 1/6 গুণ। তাহলে দেখো এই যে 3 3 এখানে কাটাকাটি যায়, 5 5 কাটাকাটি যায়, 6 6 কাটাকাটি যায়, তাহলে থাকে হলো 2 ইন্টু 7, এখানে 2 ইন্টু 3 এবং 12 ইন্টু 2 থাকে। তাহলে এখানে গুণ করে দেবো 7 দুগুণে 14, 3 দুগুণে 6 এবং 12 দুগুণে 24। তাহলে এটা ক্যালকুলেশন করে হয় এখানে -6, এটাই হচ্ছে অ্যান্সার। এরপরে 2 নাম্বারটা সমাধান করব। 2 নাম্বারটা খুবই সহজ। দেখো এখানে এই যে এই পদ, তারপরে এই এগুলা কিন্তু গুণ আকারে আছে এবং এইটুকু আবার এখানে ভাগ আকারে আছে। তাহলে ভাগ আকারে থাকলে এখানে দেখো ভিত্তি হচ্ছে ওয়াই, তাহলে ভিত্তি যদি একই জিনিস থাকে তাহলে পাওয়ার দুটো বিয়োগ হয়, এটা সূত্র আমরা জানি। তাহলে আমরা পাওয়ার প্রথমে বিয়োগ করে দিলাম সূত্র অনুযায়ী যে x to the power m divided by x to the power n, অর্থাৎ ভিত্তি হচ্ছে সেম হলে পাওয়ার দুটো বিয়োগ করে লিখতে হবে। তাহলে এ প্লাস বির সাথে আমরা -2c বিয়োগ করেছি, বি প্লাস সির সাথে 2a বিয়োগ করেছি, সি প্লাস এর সাথে 2b বিয়োগ করেছি। এবার দেখো এগুলো সব কিন্তু গুণ আকারে আছে, তাহলে গুণ আকারে থাকলে যদি ভিত্তি যদি একই হয় তাহলে গুণ আকারে থাকলে সেই পাওয়ারগুলো আবার যোগ করে লিখতে হয়। তাহলে আমরা এই পাওয়ার সবগুলো পাওয়ার আমরা এখন যোগ করে লিখব। এটা আমরা সূত্র জানি যে x to the power m গুণ x to the power n equal to x to the power m plus n। তাহলে দেখো এখানে এ, এখানে একটা এ আছে, তাহলে এ যোগ করলে 2a হয়, এখানে বি, আবার এখানে একটা বি আছে 2b হবে, এখানে সি এবং এখানে একটা সি আছে, তো সি সি যোগ করলে 2c। তাহলে এখানে আমরা পাবো 2a plus 2b plus 2c minus 2c minus 2a minus 2b। তাহলে এগুলো সবগুলো কাটাকাটি যাবে, দেখো plus 2a minus 2a plus 2b minus 2b plus 2c minus 2c। তাহলে ওয়াইয়ের পর এখানে 0 থাকতেছে, আর কোনো সংখ্যার পাওয়ার 0 মানে 1। ভিত্তি যদি 0 ছাড়া অন্য যে কোনো সংখ্যা হয় তাহলে তার পাওয়ার যদি 0 হয় তাহলে সমান সমান 1 হবে। তাহলে সুতরাং এটার অ্যান্সার হচ্ছে 1। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে 2 নাম্বারটা আমরা লিখব, এটা 2 নাম্বারটা প্রমাণ করতে হবে, এটা সমান সমান 1 দেখাতে হবে আমাদের। তো আমরা প্রদত্ত রাশি লিখব, লিখে আমরা লেফট হ্যান্ড সাইড লিখব, মানে এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ প্রমাণ করতে হবে। তাহলে দেখো এই ব্র্যাকেটের ভিতরে এটা ভাগ অবস্থা আছে, তাহলে ভিত্তি একই যেহেতু সেহেতু এই পাওয়ার দুটো বিয়োগ করে লিখব, এবং যেহেতু এ মাইনাস সি এটা একটা পাওয়ার জেডের, তার পাওয়ার আবার a plus b minus c, তাহলে পাওয়ারের পরে গুণ হবে, এই জন্য গুণ করে লিখছি। প্রত্যেকটা পদে এই কাজটা করেছি আমি। এখন এ মাইনাস বির সাথে এ প্লাস বি একবার গুণ করব এবং এ মাইনাস বির সাথে মাইনাস সি গুণ করব, বি মাইনাস সির সাথে বি প্লাস সি গুণ করব, বি মাইনাস সির সাথে আবার মাইনাস এ গুণ করব, সি মাইনাস এর সাথে সি প্লাস এ গুণ করব এবং সি মাইনাস এর সাথে আবার বি গুণ করব, মাইনাস বি গুণ করব। তাহলে দেখো আমরা এখানে গুণ করে দেখাইছি, এখানেও তাই, এখানেও তাই, সবগুলো গুণ করে দেখাচ্ছি। এখানে এটা কিন্তু একটা সূত্র আকারে পড়ে আছে যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র।
যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র তোমরা জানো যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান আমরা জানি যে a plus b into a minus b, অর্থাৎ এই দুটা রাশির বর্গের বিয়োগফল, রাশি দুটো যোগফল এবং বিয়োগফল আকারে লিখতে হবে। তো এটা এ মাইনাস বি এবং এ প্লাস বি এইভাবে লিখতে পারি, একই কথা। তাহলে আমরা পরের লাইনে এই সূত্রগুলো ইউজ করব। তাহলে দেখো এখন আবার যেহেতু আমরা এই যে দেখো জেড কিন্তু এখানে ভিত্তি এবং এগুলো গুণ আকারে আসছে, তাহলে আমরা এই যে এই পাওয়ারের সাথে এই পাওয়ার, এই পাওয়ারের সাথে এই পাওয়ার আমরা এখানে যোগ করে দেবো। তাহলে সবগুলো পাওয়ার এখানে যোগ করে দেবো। যোগ করে দিলে একবার দেখ সব কাটাকাটি যাবে। এই যে এস প্লাস স্কোয়ার আছে এখানে একটা দেখবো minus square, minus b square plus b square, minus c a বা এসি বা সি এ একই জিনিস। তাহলে সবগুলো আমরা এখানে এগুলো কাটাকাটি করে দিব। তাহলে জেডের পর এখানে জিরো আসবে, আর জিরোর পর জিরো মানে হচ্ছে ওয়ান। তাহলে এটা হচ্ছে এখানে right side, left hand side equal to right side. তাহলে প্রুফড, আমরা এখানে লিখব প্রুফড। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।